Coxsbazar আসলে এই রূপসী বাংলা রেস্টুরেন্টটা আমার কাছে ফেভারিট, কারণ এখানকার খাবার দামটাও যেমন কম আছে এবং খাবারের মানও অনেক ভালো আছে। যেহেতু একা আছি, অল্প অল্প করে খাবারের অর্ডার দিয়েছি। রূপচাঁদা হাফ নিয়েছি, হাফ নেওয়া যায় কিন্তু রূপচাঁদা। আর লইটা ফ্রাই নিয়েছি, ভর্তা নিয়েছি 3-4 রকমের। এই হলেই মনে হয় যে একজন মানুষের যথেষ্ট। তারপর আসুক, খাবারের কোয়ান্টিটি দেখাবো, কতগুলো করে দিচ্ছে আর কোনটা কয় টাকা এটাও জানাবো। লেবু পানি দিয়ে গেল, লেবুর সাথে গরম পানি, এটা দিয়ে হাত ধুতে হবে। আর এটা কেন দেয় লেবুটা আগে আমি জানতাম না, বাট পরে মনে হলো, যেহেতু বেশিরভাগ মানুষই Cox bazar আসলে সামুদ্রিক মাছ খায়, মাছ বলতে সামুদ্রিক আর নর্মাল হোক, একটা আস্তে আস্তে গন্ধ লাগে। এই লেবু দিয়ে প্লেটটা ঘষলে বা হাতটা ঘষলে এই গন্ধটা আর থাকে না।
সাদা কারি।
এটাই রূপচাঁদা না?
হ্যাঁ,
এটা 300 টাকা। আর ভর্তাটা কত?
ভর্তা হচ্ছে এটা হাফ হাফ দিয়েছে তো, এটা হাফ হাফ হবে আর কি প্রাইস।
আর এমনি ফুল প্লেটের দাম কত?
যেমন এটা হচ্ছে 50 টাকা, আর আলু ভর্তা 40 টাকা, টমেটো ভর্তা 50 টাকা, এরকম হাফ হাফ করে দিচ্ছে।
আচ্ছা, আর এই আচারটার তো দাম ধরেন না?
না, আচারটা কমপ্লিমেন্টারি।
ও ফ্রি না?
হুম, সালাদ আচার কমপ্লিমেন্টারি। আর ডালটা,
এখানে এক প্লেট ভাত আছে না?
আর ডালটা আসতেছে, আর লইট্টা ফ্রাইটা আসতেছে।
ঠিক আছে। এই তো আমার রূপচাঁদা, রূপচাঁদা ভুনা। এটা এই পুরো একটা লেজের পিস দিছে। এটা কিন্তু ফ্রাই করেও খাই, বাট ফ্রাই তো সবাই খায়, আমি একটু ডিফারেন্ট চাইলাম। ভর্তা, সালাদ, আমার কাছে এই মজা লাগে এই আচারটা। আমি নিয়েছি সাদা ভাত, রূপচাঁদা, দু পেঁয়াজু, 3 রকমের ভর্তা, লইটা ফ্রাই, ডাল, আর এখানে আছে হচ্ছে আচার। মজার খাবার হবে। তো আমি শুরু করব এই ভর্তাটা দিয়ে। এই যে এই ভর্তা, এটা মানে একটু ঝাল ঝাল হবে। রূপসী বাংলা হোটেলের খাবার খারাপ না, গরম গরম লইটা ফ্রাই, অনেক গরম।
মজা আছে। আসলে ভিডিও করতে গেলে ভালোভাবে খাওয়া যায় না, এত মজার খাবার একটু ভিডিও অফ করেই খাই, কি বলেন? বেশিরভাগ লোকই কিন্তু রূপচাঁদা ফ্রাই খায়, বাট এটা দো পেঁয়াজও কিন্তু অনেক মজার। যারা কক্সবাজারে আসবেন ট্রাই করে দেখেন এই রূপসী বাংলা হোটেলে। আমার খাওয়া প্রায় শেষ, সব শেষ করে দিছি। এখন বসে বসে এই আচারটা খাচ্ছি। খাওয়া শেষে এই আচারটা অনেক মজা লাগে, বাট ডালটা নেই, প্রয়োজনই হয়নি। এতগুলো তরকারির ভিতরে ডালটা আসলে নেওয়া ঠিক হয়নি, দেখি ফেরত দেবো, ওইটার যাতে দাম না ধরে। আবার এইরকম গরম পানি এনে দিল, সাথে লেবু, লেবুটা কসলাই। আসলে এটা এক্সট্রা কেয়ার করে একটু বকশিসের আশায়। তো যারা চেষ্টা করবেন পকেটের অবস্থা বুঝে একটু বকশিস দিতে, কারণ এরাও যথেষ্ট সার্ভিস ভালো দেয়। খাওয়া দাওয়া শেষ, এখন বিল আসার অপেক্ষায় আছি। বিলটা আসলে আমি দেখাতে পারবো যে আসলে একজনের ভালোভাবে খেলে এই রূপসী বাংলায় কত টাকা বিল আসে। আমার বিল এসেছে 720 টাকা। তো এখানে একটু ভালো মাছের আইটেম খেতে গেলে এরকম বিল আসবে। মাছের আইটেম বলেন আর মুরগি, তো মুরগির আইটেমটা আমার মনে হয় যে না খাওয়াই ভালো, যেহেতু কক্সবাজারে এসেছেন একটু মাছের আইটেম খেলে ভালো লাগে। মাছ কেন জানি একটা কক্সবাজারের সাগরের সাথে একটা মিল আছে, তাই না?